প্রিয় খামারি ভাইয়েরা, ভিডিওতে আমরা দুটি চিত্র দেখতেছি। একটা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা অনেকগুলা, আর একটা হচ্ছে গাভী। ওইখানে যে গাভী, গাভীটার বাচ্চা হচ্ছে ওই যে সাদা যে ব্রাহ্মাটা দেখতে পাচ্ছেন আরেকটা স্ক্রিপ্টে, তো এই জায়গাতে। হ্যাঁ, তো এই গাভীটা কিন্তু শাহিওয়াল ক্রস গির। আর ওইটা থেকে আপনার ওই যে আমরা গ্রে কালার একটা শাহিওয়াল ব্রাহ্মা বাচ্চা দেখতেছি, এটা একশো পার্সেন্ট নিরানব্বই চৌত্রিশ, তো ওইটার একটা বাচ্চা। তো গাভীগুলো কিন্তু অনেকটা বাচ্চা। তো আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে ব্রাহ্মা সিমেন্টের দাম কোথায় পাবো, এই নিয়ে ভিডিওটি। তাই আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখুন এখানে সবকটা বাচ্চাই সুন্দর এবং সবকটার মাই কিন্তু ক্রস, কোনো না কোনো একটু ক্রস আছেই আছে। তাই ব্রাহ্মা সবারই একটা সেরা আকর্ষণ বর্তমান জেনারেশনের। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
অনেক দিন পরে ব্রাহমা সিমেন্ট নিয়ে, যে ব্রাহমা সিমেন্ট দাদা কোথায় পাওয়া যাবে, এটার দাম কত কি, অনেকে কিন্তু এই প্রশ্নটা আমাকে করে থাকেন। তো দেখুন, সবগুলা প্রশ্নের উত্তর কীভাবে দেবো। ব্রাহমা সিমেন্টের যে দাম, যেহেতু বলতে এটা সরকারিভাবে বাংলাদেশে নিষিদ্ধ, যার দরুন এটা নিয়ে ভিডিও করা কিন্তু ঠিক না, তারপরে অনেকের রিকোয়েস্টে করতে হয়। তো এটার যে স্পেসিফিক একটা প্রাইস আছে, প্রাইসটা কিন্তু এলাকা ভিত্তিক, আবার কোনো কোনো এলাকাতে তা পাওয়া যাচ্ছে না। এক একটা সিমেন্টের প্রাইস যারা বলতে যে কোনোভাবে যে এনি ওয়েতে কিনে থাকে, তো যারা কিনে এআই কর্মী, এআই কর্মী ভাইদের কিন্তু অনেক টাকা দিয়ে এগুলো কিনতে হয়। আর এগুলা কিনলেও ফিল্ড পর্যায়ে যখন দেয় তখন দেখা যাচ্ছে আপনার গাভী কি একটাতে কনসেপ্ট করলো না, যার সিমেন্টের একটা দাম পড়ে মোটামুটি পনেরোশো, দু হাজার, বাইশশো, পঁচিশশো, সাতাশশো, তিন হাজার পর্যন্ত নিয়ে থাকে। তো আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করছি, আপনাদের যে নিকটস্থ এআই কর্মী আছে, এআই কর্মী ভাইদের বলবেন যে ভাই আমার ব্রাহ্মা সিমেন্ট লাগবে, যদি আপনার কাছে থেকে থাকে। এখন কোন কোম্পানি এটা বলে লাভ নাই, অনেকগুলোই পাওয়া যাচ্ছে। আগের যে বুলগুলো ছিল যেমন নিরানব্বই উনচল্লিশ, নিরানব্বই চব্বিশ, নিরানব্বই চৌত্রিশ, তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে গ্রে ব্রাহ্মা যে এক দুশো তিপ্পান্ন, এই বুল আইডিগুলো নাই, এখন নতুন অন্যান্যগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা কমেন্টে দেখে নেবেন, অনেক ভাইয়েরা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কোথা থেকে কীভাবে কত প্রাইসের মধ্যে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে রাখবেন, অন্য কেউ হয়তো পেতে পারে। আর বলতে আমার এলাকা ভিত্তিক যদি থেকে থাকে আমি অনেকটা নাম্বার দিয়ে দিই। এখন অনেক বাইরে অনেক দূর থেকে বলে, তারপরে আমি সবার সাথে যোগাযোগ করা সম্ভব না, ইআই কর্মী অনেক আছে, সব ডিলারের নাম্বার আমার কাছে নাই। তবে সবচেয়ে ভালো হচ্ছে কি, আপনারা একটু খোঁজ নেবেন, একজন ইআই কর্মীকে বলবেন, উনি যদি না বলে আরেকজনকে বলবেন, আরেকজনকে বলবেন। আর অনেক যে লো মাপের যে যেমন ছোট্ট পরিসরে যারা শুরু করতে চাচ্ছে ব্রাহ্মা, তো আপনারা অবশ্যই গাভীর যে হিটিং হিটের বিষয়টা ভালোভাবে বুঝবেন, কারণ একটা বীজের দাম কিন্তু অনেক। তবে কি ব্রাহ্মা বাচ্চা এই পর্যন্ত আপনাকে দেশি তো দিল, দেশি থেকে যে সুন্দর বাচ্চা আসবে, বলতে অসাধারণ বাচ্চা আসবে, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন যদি একশো পার্সেন্ট ব্রাহ্মা হয়ে থাকে। আর অনেক সুন্দর বাচ্চা আসে, যায় না বাংলাদেশ যে প্রাণী সম্পদ অধিদপ্তর কিসের জন্য ওটাকে দিচ্ছে না। তো এই পর্যন্ত আমি যতগুলা ভিডিও আপলোড করেছি সবগুলাই কিন্তু অনেক ভালো, বিশেষ করে ফারুক ভাই ফার্মের যে বাচ্চাগুলো এগুলো অনেক সুন্দর আসে। এগুলা সুন্দর আসার রিজন আছে এখানে একটা দুটা, অনেক রিজন আছে। কারণ হচ্ছে কি উনি যে ব্রাহ্মা সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করে বেশি ম্যাক্সিমাম যে গাভী এগুলো হচ্ছে গির আছে, তারপরে সাইওয়াল ক্রস। আবার উনি যে ব্রাহ্মা দিছিল, ব্রাহ্মা দেওয়ার পরে যে বকনা আসছিল ওই বকনাকে আবার আপনার ব্রাহ্মা দিচ্ছে। তো তার এখানের বাচ্চার সাথে তো আমাদের বাচ্চার কোনো কোয়ালিটি ইয়েই করা যায় না। যার দরুন আমি বলবো যে আপনারা একটু নিকটস্থ ইআই কর্মীকে বলেন, ওদের যদি বলেন তাহলে অবশ্যই ওরা আপনাকে নাম্বার দেওয়ার চেষ্টা করবে। আর ভিডিওতে আমরা অনেকগুলা বাচ্চা দেখতে পারছি, এই বাচ্চাগুলোর বুল আইডিও আমি দিয়ে দিচ্ছি আপনাদের। তো এখন বলতে পারেন যে বুল আইডি, এটা হচ্ছে আগের বুলগুলা, ADL এর যে আগের ব্রাহ্মা যে গরুগুলো ছিল এইগুলা। আর বর্তমানে কিন্তু এই বুল আইডি দিয়ে বুল সিমেন্ট পাওয়া যাচ্ছে না, এগুলো নতুন আছে, যা আমি কমেন্ট বক্সে পিন মেরে দেবো, আপনারা দেখে নেবেন। আসলে অনেক ভিডিও চাইলেও করা যায় না, তারপর আপনারা কমেন্ট করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও যে আপনাদের নিকটস্থ এআই কর্মীকে একটু বলে নেবেন যে ভাই ম্যানেজ করে দিতে পারবেন কিনা, যে কোনো কান থেকে যে, যে কোনো ওয়েতে, তবে ফিওর হতে হবে। আর ব্রাহ্মা সিমেন্ট যেহেতু একটু এক্সপেন্সিভ, আপনারা আপনাদের যে গাভী, গাভীটার হিটিং টাইমটা ভালোভাবে দেখে নেবেন। অনেক গাভী আছে আপনার বারো থেকে আঠারো ঘন্টা, আবার কোনোটা আছে বারো থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত হিটিং টাইম থাকে। ইয়ার আগে দিলেও আপনার এটা কনসেপ্ট করবে না, পরেও যদি আরেকটা দেন তাহলে অনেকগুলো টাকা আপনাদের ব্যয় হবে। তো আজকের ভিডিওটি এই ছিল, এই থাকবে। আর আমি ব্রাহ্মার যে সার, সার বা বকনা নিয়ে অনেকগুলো ভিডিও দেবো কয়েকদিনের মধ্যে, এটা চাইলে ফারুক ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিব ওনার। আর বাচ্চাগুলো দেখলে অনেক আপনাদের ভালো লাগবে, আমি বুল আইডিগুলো দিয়ে দিব। বাচ্চাগুলোর যে বয়স আছে বয়সটা আমি তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা অনেকে বলে থাকেন বিভিন্ন কোম্পানির যে সারের ছবি টবি দেওয়ার জন্য, ভাই একটা করে যদি আপনারা চান তো একটা বুল এটা নিয়ে আমি ভিডিও কীভাবে করব, এটা তো আপনার ত্রিশ সেকেন্ডেরও হবে না। তো আচ্ছা ঠিক আছে, আমি কয়েকজনের কমেন্ট অ্যাড করে আটটা দশটা বুলের যদি আমার কাছে ইনফরমেশন থাকে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। যদিও বলতে আমি খুব ব্যস্ত, ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন আপনাদের স্ব স্ব স্থান থেকে। ধন্যবাদ।